টুনটুনি, দেখছো লুকাই গেছে গা। টুনটুনি, টুনটুন, এই টুনটুন। এই দেখো টুনটুনি কিতা করতেছে। টুনটুনি, টুনটুনি, এই টুনটুনি, টুনটুনি কেমন হাঁটতাছে দেখো, টি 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 করে। আমি ভিডিও করতেছি দেখে যাইতে গেছে। আজকে রান্না করুম কিতা জানো নি? ঝিঙ্গা রান্না করুম, ঝিঙ্গা। এই যে দেখো ঝিঙ্গা কাইট্টা লইতাছি, ঝিঙ্গা দিয়া মাছ দিয়া ঝোল করুম। ঝিঙ্গা ডিরে এমনভাবে কাইট্টা লইছি দেখো, এর লগে দিমু আলু। চলো রান্না করি, সরি তরকারি কাইট্টা লই চলো।
এদিক দিয়ে আমার রান্না হয়ে গেছে। আর আজকে সকালবেলা তারারে মুড়ি দিছি না, শুধু দিছিলাম চাল। তো অখন দিছি মুড়ি। তো দেখো মুড়ি খাইতেছে কি সুন্দর করে। দুনোটা মুড়ি খাইবো, তারপরে বিস্কিট খাইবো, তারপরে খিচুড়ি খাইবো, ভাতও খায়, সব কিছু খায়।
গাইস দেখো, এটা হচ্ছে আমাদের লেবু গাছ। আর এই লেবু গাছের ভিতরে লেবু ধরে রয়েছে, দেখি কাটা কাটা দেখো। কসে এনে কয়টা লেবু আছে, কয়টা লেবু আছে এখানে কমেন্ট করে কও। দেখো কি সুন্দর আমরা লেবু গাছটা, যে সেন্ট জানো নি লেবু গাছটির, লেবুটির খুব সেন্ট, যে ভালো লাগে এই গাছের লেবু। নিজের গাছ তো এর লিগে আরো ভালো লাগে। নিজের গাছে যাই ফল হয় সব নিজের গাছে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখছো লেবুটা? আরও আছে, কয়টা লেবু আছে কমেন্ট করে জানাও। আর গাইস এদিক দিয়ে দেখো বৃষ্টি আইতাছে, আকাশের অবস্থা। এই যে দেখো আকাশের অবস্থা, কি সুন্দর লাগতেছে না আকাশটা? উফ, সেরা লাগতেছে আকাশটা, কি সুন্দর হয়ে রয়েছে। কিন্তু আরটু পরে আইবো বৃষ্টি মনে আছে। এই যে দেখো এদিক দিয়ে বৃষ্টি ভাব হয়ে রয়েছে, বৃষ্টি আইতে পারে। আর অখন বাজতেছে কয়টা জানো নি? বিকাল না কিন্তু, অখন বাজতেছে কারেক্ট 1টা। দেখছো? কেউ কইব অখন যে দুপুর? কেউ কইতো না, পুরা যেমন বিকাল হয়ে গেছে কেমন লাগতেছে। আর আকাশটা তো মানে কইতে না, এত সুন্দর লাগতেছে আকাশটা, কল্পনার বাইরে। এত ভালো লাগতেছে আকাশটা। আর জলটি দেখো কি স্থির হয়ে রয়েছে। বৃষ্টি কিন্তু এখনো আইছে না। ও মা, কথা কইতে কইতে আয়া পড়ছে বৃষ্টি। <laughs> তোমরার লগে কথা কইতে কইতে এদিক দিয়ে বৃষ্টি আয়া পড়ছে দেখো। এই যে দেখো বৃষ্টি পড়তেছে, কি সুন্দর না? <laughs> কথা কইতে কইতে বৃষ্টি আয়া পড়ছে অক্ষণের ভিতরে অক্ষণ।
আর এদিক দিয়ে একটা খেজুর গাছ আছে, দেখো গাইস, অনেকে তো চিনো না খেজুর গাছ। এই যে দেখো খেজুর গাছ, দেখছো? এটা হচ্ছে খেজুর গাছ। এই গাছের থেকে রসও লয়, খেজুরের রস কয় যে, এই খেজুরের গুড়, খেজুরের রস এই গাছের থেকে হয়। আর এখানে আছে নারিকেল গাছ, আম গাছ, দেখছো কি সুন্দর ভিউটা। গাইস, কথা কইতে কইতে দেখো বৃষ্টি বাইরে হয়ে গেছে গা। দেখছো কেমন ভাবে বৃষ্টি হচ্ছে? তো চলো। আর একটা কথা গাইস, আমাবস্যার মধ্যে বৃষ্টি হইবই হইব। এটা একবার সবসময় দেখছি আমি, আমাবস্যা লাগলে বৃষ্টি হইবই। আমাবস্যার ভিতরে বৃষ্টি না হইলে আর কবে হইব? দেখো বৃষ্টিটা কি ভালো লাগতেছে। রিমঝিম বাদল বরসে। আমি কিন্তু বাইরে। কতলি জল জমাইছি দেখছো? বৃষ্টির জল। জলটা দেখো কি ভালো লাগে দেখতে, দেখছো? কি ভালো লাগতেছে বৃষ্টির জলটা, টিপ টিপ করে পড়তেছে। বৃষ্টি হইলে একটা মজা লাগে ঠিকই, কিন্তু যারার ঘরে টরে জল পড়ে তারার লেগে তো অনেক কষ্ট। অনেকের লেগে আনন্দ, অনেকের লেগে আবার কষ্ট। আনন্দর থেকে বেশি কষ্ট। দেখো গাইস, মাছটি কিন্তু খুব আনন্দ পাইতাছে বৃষ্টি হইতাছে যে। জল হইলে তো মাছের আনন্দ, মাছে কিন্তু আজকে খুব আনন্দ পাইতাছে, মজা মজা। তারার লেগে আজকে পার্টি হইতাছে, পার্টি। মাছের লেগে আজকে পার্টি। তো গাইস চলো, আমার আর বাকি কাজ কিতা আছে করে লাই। আর দেখাইতাম না তোমরারে বৃষ্টি, অনেক দেখাইছি বৃষ্টি। খেতে দেখা যাইতাছে বৃষ্টি হইতেছে যে। দেখো, হালকা গুলা গুলা অনেক সময় কি লিগা জানি। আচ্ছা, কাছে আনো না বোধ হয়। গাইস, দেখি উপরে। ই মা, এদিকে জল আইয়া পড়ছে, দেখো, উপরে ছাদ দিয়ে রাখছি, তবে জল আইয়া পড়ছে এদিকটা। দেখছো? ই বাবা, কি অবস্থা ফুল গাছের। এই যে দেখো আমার ফুল গাছ, মরিচ গাছ, আরো আছে এদিকে, আমি ওদিকে যাইতে পারতাম না, এখন বৃষ্টি। ফাঁকে দিয়া দেখাই তোমরা। এই যে দেখো, দেখছো?
আবার চিকু। এখানে আরো আছে ফুল গাছ, অনেক আছে, অনেক অনেক অনেক। দেখছো কতগুলো ফুল গাছ?